18 শতকের মাঝামাঝি সময়ে লন্ডনের চেলসিয়া নামক এলাকায় একটি রাজকীয় পাউরুটির রেসিপি আবিষ্কৃত হয়, যা ওই সময় ব্রিটিশ রয়্যাল ফ্যামিলির খাবারের টেবিলে জায়গা করে নেয়, পাশাপাশি ছড়িয়ে পড়ে পুরো বিশ্বে। আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলের আজকের রেসিপি চেলসিয়া বানের। আমি শুরুতেই আপনাদেরকে চেলসিয়া বানের একটি অংশ ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ভিতর থেকে ঠিক কতটা সফট এবং স্পাঞ্জি হয়েছে। এটা আসলে কতটা রয়্যাল আপনারা আসলে না বানিয়ে খেলে বুঝবেন না, তাই আমি রিকোয়েস্ট করব পুরো রেসিপিটি মনোযোগ সহকারে দেখবেন এবং বাসায় বানিয়ে খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। চেলসিয়া বান বানানোর শুরুতেই আমি এখানে একটি পেস্ট্রি ক্রিম তৈরি করে নেব। এর জন্য 50 ml পানিতে আমি 50 গ্রাম গুঁড়ো দুধ, 30 গ্রাম কর্নফ্লাওয়ার এবং একটি ডিমের অর্ধেক অংশ দিয়ে নিচ্ছি। এবারে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি একটি হুইস্কের মাধ্যমে। মেশানো হয়ে গেলে এটাকে একপাশে সরিয়ে রেখে আমি একটি চুলার উপরে কড়াই দিয়ে সেখানে আরও 150 ml পানি দিয়ে দিয়েছি এবং এখানে যোগ করছি 50 গ্রাম চিনি। পানি এবং চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি ততক্ষণ জাল দিব যতক্ষণ না পর্যন্ত পানি এবং চিনি মিশে এরকম সিমারিং পর্যায়ে না আসে। এবারে মিশিয়ে রাখা যেই মিক্সচারটা ছিল সেটা আমি এক হাত দিয়ে যোগ করব এবং আর এক হাত দিয়ে এটাকে নাড়তে থাকবো। এটাকে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে থেকে লেগে যাবে এবং এরকম ক্রিমি হবে না। যখন দেখবেন এরকম ঘন হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিবেন। এবারে আমি এখানে যোগ করছি বাটার এবং ভ্যানিলা এসেন্স। বাটার এবং ভ্যানিলা এসেন্সটা অবশ্যই চুলা বন্ধ করার পর তারপর অ্যাড করবেন, এটা আগে দিলে কিন্তু এর যে ফ্লেভার এটা নষ্ট হয়ে যেতে পারে। ব্যাস, এবারে আমি এই ক্রিমটাকে একটি পাত্রে ঢেলে নিয়ে এটাকে ঠান্ডা হতে দিব।
এবারে এখানে 9 ইঞ্চি সাইজের একটি মোল্ড নিয়ে নিয়েছি, যেখানে আমি তেল ব্রাশ করে রাখবো আগে থেকেই, কারণ এখানেই কিন্তু পরে আমরা চেলসিয়া বান বেক করব। দেখতে পাচ্ছেন আমি চেলসিয়া বান তৈরির যে প্রধান উপকরণ, আমি পাউরুটি তৈরির যে ডো, এটা নিয়ে নিয়েছি এবং এটা আমি কিভাবে তৈরি করেছি তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবারে কাজ হচ্ছে এই ডোটাকে একটি পরোটা যেরকম সাইজের পুরুত্ব হয় সেই সাইজে এটাকে বেলে নিতে হবে। এবং এটা আসলে একটু কঠিন, কারণ ইস্ট do বেলে নেওয়াটা একটু ট্রিকি, তারপরেও আপনারা চেষ্টা করলে অবশ্যই পারবেন। বেলে নেওয়া হয়ে গেলে এবারে পেস্ট্রি ক্রিম ঠান্ডা অবস্থায় এখানে সুন্দর করে বিছিয়ে দিতে হবে। এর জন্য আমি একটি প্যালেট নাইফ ব্যবহার করছি, আপনারা চাইলে এটা যে কোনো স্প্যাচুলা বা কোনো চামচ দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। এরপর এখানে চেরি এবং কালো কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা আমি আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন, এটা আসলে আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করছে। এবারে পাশ দিয়ে আমি ডিম ব্রাশ করে নিচ্ছি, যাতে পরবর্তীতে এটাকে রোল করে নেওয়ার পর এটা খুলে না যায়। এই ডিমটা মূলত এখানে আঠার মতো কাজ করবে। স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি ঠিক ওইভাবেই আপনারা এটাকে রোল করে নেওয়ার চেষ্টা করবেন। রোল করা হয়ে গেলে আপনারা চেষ্টা করবেন আঙুল দিয়ে চেপে চেপে এটাকে সেট করে নেওয়ার এবং উপর দিয়ে আরও একটু ডিম ব্রাশ করে দিবেন। এবারে আমি একটি ধারালো নাইফ দিয়ে এটাকে কেটে নিচ্ছি। এটা আসলে আপনাকে দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে কাটছি। কেটে নেওয়ার সময় একটা বিষয় মাথায় রাখবেন, যেন এটা সমানভাবে কাটা হয়, এতে করে চেলসিয়া বানগুলো দেখতে সুন্দর লাগবে বেক হওয়ার পর।
আমার চেলসিয়া বানগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এগুলোকে একটি মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি এবং এটাকে প্রুফিংয়ের জন্য রেখে দিব একটি গরম জায়গায়। প্রুফিং হচ্ছে মূলত বেকিংয়ের আগে একটি রেস্টিং টাইম, যাতে করে আপনার বেকিং করা প্রোডাক্ট আগে থেকেই ফার্মেন্টেশন হওয়ার জন্য সুযোগ পায়। এটা আসলে বেকিংয়ের আগের একটি স্টেপ। এখানে আমি আবারও কিছুটা ডিম ব্রাশ করে নিচ্ছি পাশ দিয়ে, এতে করে বেক হওয়ার পরে কালারটা ভালো আসবে। তবে প্রুফিং হওয়ার আগে কিন্তু এই ডিমটা ব্রাশ করতে হবে, প্রুফিং হওয়ার পরে ডিম ব্রাশ করা যাবে না। আমি আরও একটু সুন্দর দেখানোর জন্য উপর থেকে আরও কিছুটা কালো কিশমিশ এবং চেরি ছিটিয়ে দিচ্ছি। ফিরে এলাম 20 মিনিট পর। দেখতেই পাচ্ছেন এগুলো ফুলে ঠিক কত বড় হয়ে গেছে। এবারে সময় এসে গেছে বেক করে নেয়ার। আজকে চেলসিয়া বান আমি বেক করে নিচ্ছি ওভেনের উপর নিচ হিট অন করে 170 ডিগ্রিতে 20 মিনিটের জন্য। আপনারা অবশ্যই এই টেম্পারেচার এবং টাইমিংটা ফলো করবেন, তাহলে আপনাদের চেলসিয়া বানও খুবই পারফেক্ট হবে। আলহামদুলিল্লাহ আমাদের চেলসিয়া বান বেক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এবারে এখানে আমি কিছুটা সুগার সিরাপ ব্রাশ করব। আপনারা চাইলে এই সুগার সিরাপের সাথে একটু জ্যাম অথবা জেলি মিক্স করে নিতে পারেন, এতে করে এটা ফ্লেভার আরও সুন্দর আসবে। আমার হাতের কাছে জ্যাম অথবা জেলি ছিল না দেখে আমি শুধু চিনি এবং পানি ব্রাশ করে নিয়েছি। এবারে একটি ভেজা কাপড় দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো 15 মিনিটের জন্য। 15 মিনিট হওয়ার পর আমি এবারে মোল্ড আউট করে নিব। মোল্ড আউট করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, যাতে করে এটা ভেঙে না যায় এবং খুব সাবধানে মোল্ড আউট করবেন।
অবশেষে আমার চেলসিয়া বান রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন কত সহজেই আপনারা চাইলে এই রেসিপিটি বাসায় তৈরি করে নিতে পারবেন। আসলে কোনো রেসিপি খুব বেশি সহজও না, আবার খুব বেশি কঠিনও না। একটু ধৈর্য নিয়ে করলে যে কোনো রেসিপি সহজ হয়ে যায়। আসলে ভালোবাসা নিয়ে কাজ করলে যে কোনো কাজই সহজ হয়ে যেতে বাধ্য। আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আমার রেসিপিগুলো ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।